হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Technical Analysis Institute বিডিতে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশের স্টক মার্কেট সহ বিভিন্ন ট্রেডিং মার্কেটে ট্রেডিং করছেন বা ট্রেডিং শিখতে চান, অফলাইনে এসে ফিজিক্যালি এসে শিখতে চান, বুঝতে চান, জানতে চান, তাদের জন্য হচ্ছে Technical Analysis Institute B D অফলাইনে ট্রেডিং শিখার ব্যবস্থা করেছে। আপনারা যদি আমার ওয়েবসাইটে ভিজিট করেন বা আমার ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি বেশ কিছুদিন ধরে ট্রেডিং অফলাইনে ট্রেডিং এডুকেশন নিয়ে কার্যক্রম পরিচালনা করছি। আমার অনলাইনে ট্রেডিং এডুকেশন নিয়ে কার্যক্রম চলমান আছে। এখন আমি অফলাইনেও আপনাদের জন্য ব্যবস্থা করছি। আমার অফিসের ঠিকানা হচ্ছে ফেনী সদরে, ঠিক আছে? যারা ফেনীতে আছেন বা ফেনীর আশেপাশে আছেন তারা সবাই এসে ফিজিক্যালি এসে ট্রেডিং শিখতে পারবেন, ঠিক আছে? ট্রেডিং এডুকেশন নিতে পারবেন। আমরা ট্রেডিং এডুকেশন আপনাকে অফলাইনে এসে বা অনলাইনে কেন নেওয়া প্রয়োজন, আমরা কেন এই অফলাইনে ট্রেডিং এডুকেশন নিয়ে আয়োজন করেছি, এগুলো নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে প্রচার প্রচারণা করছি। আপনি কি বাংলাদেশের স্টক মার্কেট সহ যে কোনো ট্রেডিং মার্কেটে ট্রেডিং করছেন, আপনি ট্রেডিং করে অনেক লসে আছেন, এখন শিখে ট্রেডিং করতে চান, আপনি ট্রেডিং শেখার জন্য সঠিক কোনো গাইডলাইন খুঁজছেন, আপনি অফলাইনে এসে শিখতে চাচ্ছেন, আপনি অফলাইনে ট্রেডিং শিখতে চান, আপনি নিজে নিজে ট্রেডিং করতে চান, ঠিক আছে? আপনি চাচ্ছেন যে আপনি নিজে নিজে ট্রেডিং করতে, তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। আমি গতদিন এটা একটা ভিডিও বানাইছি যে আমরা কেন ট্রেডিং মার্কেটে লস করছি, আমাদের ট্রেডিং এডুকেশনের প্রতি এত অনীহা কেন, এই সকল বিষয় নিয়ে আমি গতদিনও একটা ভিডিও দিয়েছিলাম। আপনাদেরকে যদি আমি বলি, আমাদের মধ্যে সবচেয়ে যে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা বিভিন্ন সিগন্যাল গ্রুপকে ফলো করি, না শিখে না জেনে ওই সিগন্যাল ফলো করে ট্রেড করি, ঠিক আছে? তো ওইভাবে হচ্ছে সিগন্যাল ফলো করে ট্রেডিং করলে আসলে আপনি ওভারঅল ট্রেডিং মার্কেটে ভালো করতে পারবেন না। আপনাকে যদি ট্রেডিং মার্কেটে ভালো করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ট্রেডিং এডুকেশন প্রপারলি নিতে হবে এবং ট্রেডিং এডুকেশনের পিছনে আপনাকে সময় দিতে হবে। আমাদের আরও একটা টেন্ডেন্সি কাজ করে যে আমরা নিজে নিজে ট্রেডিং করতে পারবো না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা যদি ট্রেডিং এডুকেশন যদি আমরা প্রপারলি নেই তাহলে আমরা চাই আমরা কিন্তু নিজে নিজে ট্রেডিং করতে পারবো। আর যারা ট্রেডিং মার্কেটে সফল হয়েছে বা সফল হচ্ছে তাদের সবাই কিন্তু নিজে নিজে ট্রেডিং করেই হচ্ছে, কাউকে ফলো করে হচ্ছে না, ঠিক আছে? আমাদের মধ্যে আরো একটা বিষয় আছে, ব্যাড যে জিনিসটা চলতেছে আমাদের এখানে, আমি তো নিজে পারতেছি না, আমি কাউকে কপি ট্রেডিং এর জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো কপি ট্রেডিং হচ্ছে বাংলাদেশে হচ্ছে মানে আমার কথা হচ্ছে লস করার আরো একটা মাধ্যম বলতে পারেন। কপি ট্রেডিং যারা প্রোভাইড করে কপি ট্রেডিং যারা প্রোভাইড করে তারা কমিশনের জন্যই আপনাদেরকে কপি ট্রেডিং এর সাথে ইন্ট্রোডিউস করে। তো আমার মূল বক্তব্য হচ্ছে কপি ট্রেডিং কোনো ট্রেডিং এর পার্টই না, ঠিক আছে? আপনার টাকা আপনি আরেকজনকে দিয়ে দিলেন, সে টাকাটা কি আর ভালো রাখতে পারবে? আপনার টাকার মায়া আপনার কাছে আছে, আরেকজনের কাছে তো আপনার টাকার মায়া থাকবে না। সে ভুলভাল ট্রেডিং করেই আপনার টাকাগুলো সে নষ্ট করবে, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে কপি ট্রেডিং থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান ইনভেস্টমেন্টের কথা বলে ট্রেডিং মার্কেটে। আসলে ট্রেডিং মার্কেট ইনভেস্টমেন্ট আপনি নিজে করবেন, আপনি নিজে শিখে করবেন। আপনি অন্য কাউকে কেন দিবেন যে আপনার টাকা আপনি অন্য কাউকে দিবেন তুমি ইনভেস্ট করো? এটা তো অসম্ভব ভালো, মানে খারাপ বিষয় এটা, ঠিক আছে? আপনি তো লস করবেন না, কি করবেন? আপনাকে যদি ট্রেডিং মার্কেটে সফল হইতে হয়, আপনার কাছে যদি ইনভেস্টমেন্ট থাকে, ইনভেস্ট করেন, তো আপনি আগে নিজে শিখেন, শিখার পরে দেন আপনি ইনভেস্টমেন্ট করেন। তাহলেও আপনার যে পরিমাণ আপনি বিভিন্ন প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানকে দিয়ে বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি লস করতেছেন, ওই পরিমাণ লস কিন্তু আপনি করবেন না। আপনার লসের পরিমাণ অনেক কমে আসবে আপনি যদি প্রফিটে আপনি থাকবেন। ট্রেডিং হচ্ছে সম্পূর্ণ নিজে করার বিষয়। এখন বিষয় হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডিতে আপনারা কি পাবেন, ঠিক আছে? তো টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউটে আপনারা পাবেন হচ্ছে বাংলাদেশে এই প্রথম আপনারা অফলাইনে বসে একদম আমার আমি আপনাদের সামনে আপনাদেরকে অফলাইনে লেকচার দিব, অফলাইনে শিখাবো আপনাদেরকে। আপনারা ট্রেডিং এডুকেশনের এ টু জেড আপনারা জানতে পারবেন আমার টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডি এর মাধ্যমে। তো এরপর হচ্ছে যারা অফলাইনে শিখতে বা অনেক দূরে থেকে আসতে পারবেন না, তাদের জন্য হচ্ছে আমার অনলাইনেও অনলাইন ব্যাচও চলছে। আমার বর্তমানে অনলাইন ব্যাচ ওয়ানের প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্লাস শেষ হয়েছে। আমি ব্যাচ টু, ব্যাচ থ্রি এর জন্য রেজিস্ট্রেশনের জন্য চেষ্টা মানে প্রচার প্রচারণা করছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে অফলাইনে শেখানো, অফলাইনে মানুষকে সচেতন করা, অফলাইনে মানুষকে জানানো। আসলে ট্রেডিং এডুকেশনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বর্তমান বর্তমান সময়। আমাদের এটাকে কি বলে, ট্রেডিং এডুকেশনটা নেওয়া খুবই গুরুত্ব, কারণ এটা মহামারীর মতো হয়ে গেছে আমাদের সমাজে। ইয়াং জেনারেশন বলেন, ইয়াং জেনারেশনের মধ্যে এই ট্রেডিংটা মহামারীর মতো হয়ে গেছে। তারা মানে তারা না বুঝে না শিখে একদম বাইনারি ট্রেডিং নামের একটা ট্রেডিং আছে, যেটাকে আমি জুয়া বলি, এক ডিরেক্টলি জুয়া বলি, ওই জুয়ার মধ্যে তারা সম্পৃক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমার বিষয় হচ্ছে আপনি অনেক টাকা নষ্ট না করে আমাদের অফিসে আসেন। আমাদের অফিসে এসে আপনি আমার সাথে যে কোনো সময় সকাল দশটা থেকে রাত সরি সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি যে কোনো সময় এসে আমার সাথে কনসালটেন্ট করতে পারবেন, কথা বলতে পারবেন। এটা হচ্ছে আপনার জন্য সুবিধা আর কি। আপনি এসে কথা বললেন, এসে আপনি মার্কেট সম্পর্কে জানতে পারলেন, এটা হচ্ছে বিষয়। ট্রেডিং হচ্ছে শিখে করার বিষয়, না শিখে করার বিষয় না, ঠিক আছে? তো আপনারা যারা অফলাইনে ট্রেডিং শিখতে চান সবাইকে welcome জানাচ্ছি। আপনারা যদি আপনাদের বাড়ি দূরেও যদি হয়, আপনাদের বাড়ি যদি দূরেও হয়, যে আমার বাড়ি ঢাকাতে, আমার বাড়ি চিটংয়ে, আমার বাড়ি ফেনী থেকে অনেক দূরে, কিন্তু আপনি আশ্বস্ত হইতে পারতেছেন না, তাহলে আপনি একদিনের জন্য আমাদের প্রতিষ্ঠানে আসেন, ফিজিক্যালি কথা বলেন, আপনার কি কি সমস্যা হয়েছে, আপনি কি কি ভুল করছেন, এগুলো নিয়ে আমার সাথে কনসাল্ট করেন, দেখবেন যে আপনার মধ্যে অনেক ধারণা, চিন্তা ধারণার মধ্যে পরিবর্তন আসবে, ঠিক আছে? তো এই ভিডিওটা করতেছি আমার অফিসটা আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে মনে করতেছে যে হয়তো আমি অফলাইনে শিখাবো বলতেছি, আমার কোনো অফিস নেই, ঠিক আছে? এই হচ্ছে আমি ছোটখাটো করে আপনাদের জন্য ছোটখাটো করে আয়োজন করার চেষ্টা করছি। তো যারা আসতে চান তারা চলে আসবেন। তো এই বলে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।